Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি গুড় দিয়ে আমের মিষ্টি আচারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মৌরি, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এই গোটা মশলাগুলো সবার প্রথমে আমি ভেজে নেব। এখানে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজলে মশলাগুলো পুড়ে গেলে মশলাটা কিন্তু তেতো হয়ে যাবে আর কালো হয়ে যাবে। সেই কারণে আমি অল্প করে মশলাটা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য মেথি। দেখো, এখানে আমি সামান্য মেথি দিয়েছি। এবার মেথিটাকে খুব ভালো করে এর সঙ্গে ভেজে নেব। আর আমি এর থেকে একটা পাত্রে নামিয়ে নেব আর ঠান্ডা করে সেটাকে গুঁড়ো করে নেব। কড়াই থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আম। আমি কিন্তু এই আমগুলো কেটে তারপর দু ঘন্টার মতো রোদ্রে শুকিয়ে নিয়েছি। খুব বেশি শুকানোর প্রয়োজন নেই, দু তিন ঘন্টা রোদ্রে দিলেই চলবে। এবার আমি সমস্ত আম দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ লবণ ব্যবহার করেছি, যেহেতু আমার এখানে আমের পরিমাণটা অনেকটাই বেশি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি লবণ আর হলুদ দিয়ে আমগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমগুলোকে আমি ভেজে নিচ্ছি আর তার সাথে সাথে লবণ আর হলুদটা আমের মধ্যে খুব ভালো করে মিশিয়েও নিচ্ছি। খুব সুন্দর করে দেখো আমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর হলুদটা কিন্তু খুব সুন্দর করে আমের গায়ে দেখো মিশে গেছে বা লেগে গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুড়। এখানে আমি গুড়ের পাউডার দিয়েছি, তোমরা চাইলে যে কোনো গুড় ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিলাম সামান্য জল, যাতে করে আমগুলো পোড়া না লেগে যায় আর গুড়টাও খুব সহজে গলে যায়। দেখো এখানে গুড়টা কিন্তু গলতে শুরু করে দিয়েছে, বেশ অনেকটা পরিমাণে গুড়টা গলে গেছে, আরও কিছুটা বাকি আছে। দেখো এখানে খুব সুন্দর করে আমি গুড়ের সঙ্গে আমগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু কালারও এসেছে। এবার আমি গুড়টা সম্পূর্ণ গলে যাওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ধরে আম আর গুড় একসঙ্গে রান্না করে নেব, যাতে করে আমের মধ্যে গুড়টা খুব সুন্দর করে ঢুকে যায় আর গুড়ের যে জল জল ভাবটা আছে সেটা শুকিয়ে একদম ড্রাই হয়ে যায়। যতক্ষণ না গুড়টা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাকে রান্না করতে হবে। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম তারই গুঁড়োটা। গুঁড়োটা আমি করে নিয়েছিলাম আর একটা পাত্রে রেখে দিয়েছিলাম। এবার সেই সম্পূর্ণ গুঁড়োটা কিন্তু আমি এই আমের মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি এই সিম্পল গুড়ের মিষ্টি আমের আচারের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হয় পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবে। দেখো এখানে কিন্তু আমের আচার আমার বেশ অনেকটাই রেডি হয়ে গেছে। আরও দু মিনিট আমি রান্না করে নেব যাতে করে গুড়টা একদম শুকিয়ে যায় আর আমগুলো ড্রাই হয়ে যায়। দেখো খুব সুন্দর আচারের কালার এসেছে আর দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আরও দু মিনিট আমি ভালো করে রান্না করে নিয়েছি, তারপর তোমাদের আমাকে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো এখানে আমি একটা টিফিন বক্সের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এই মিষ্টি আমের আচার। আমি এখানে ঠান্ডা করার জন্য স্টিলের পাত্রে রেখেছি, যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা কাচের বয়মে স্টোর করে রেখে দেবো।